সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ছয় ইঞ্চি সাইজের বেল কনডম। বেল কনডমগুলো খুবই উন্নত মানের ম্যাটেরিয়াল সিলিকন দ্বারা তৈরি, যার কারণে ছেঁড়া ফাটার কোনো সম্ভাবনা নেই। এটি একটা নিয়ে আপনি পাঁচ থেকে সাত বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। শুধু একটু যত্নর প্রয়োজন, একটু যত্ন করলে আপনি পাঁচ থেকে সাত বছর এটা ব্যবহার করতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটি এবং কতটা প্রিমিয়াম প্রোডাক্ট। প্রোডাক্টটি হাতে নিলেই বুঝতে পারবেন যে কতটা উন্নত মানের, কতটা সুন্দর। এটার অরিজিনাল যে পেনিসে যেরকম রগ রগের মতো থাকে, একই রকম এটার ভিতরেও দেখেন রগের মতো আছে, যার কারণে একটি অন্যরকম ফিল পাবে আপনার সঙ্গী। এটি ব্যবহার করবেন যে সমস্ত ভাইয়েরা হস্তমৈথুন বিভিন্ন হার্বাল সেক্সের ঔষধ খেয়ে আপনার পেনিসকে একেবারেই নিস্তেজ করে ফেলেছেন, তারা এটি ব্যবহার করবেন, তাহলে আপনার স্ত্রীকে পরিপূর্ণভাবে তৃপ্তি দিতে পারবেন। আপনার স্ত্রী আপনার কাছে কোনো টাকা পয়সা স্বর্ণ অলঙ্কার চায় না, চায় একটু শান্তি। সেই শান্তিটা এটার মাধ্যমে দিতে পারবেন। দুই হাতের তালুতে নিয়ে চাপ দেন, তাহলে এটা বাঁকা হওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা খুবই উন্নত মানের। সামনের এখান থেকে এই পর্যন্ত যে দুই ইঞ্চি দেখতে পাচ্ছেন, সম্পূর্ণটা বরাট থাকছে। আর এটা সামনের দিক দিয়ে খুবই সফট থাকছে, দেখতেই পাচ্ছেন কতটা সফট। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি দিয়ে থাকি। প্রোডাক্ট দেখে হাতে নিয়ে পেমেন্ট করার সুযোগ পাচ্ছেন। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।